এখানে দেখো সব শুটকি মাছ কিভাবে শুকোতে দেওয়া হয়েছে এইখানে। তোমরা আসো, প্রকৃতিপ্রেমী হও, তোমাদের কিন্তু জায়গাটা বেশ ভালো লাগবে। এখানে কিন্তু সমস্ত দোকানপাট তোমরা পেয়ে যাবে। আর এতদিন ট্রাভেল করছি, প্রথম এতটা ভাগ্য খারাপ যে যেই টোটোতে আমি উঠেছি ড্রাইভার এতটা বাজে, কি তোমাদের বলবো। হেই বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা শুরু করছি একদম নামখানা রেলওয়ে স্টেশন থেকে। সকালের পাঁচটা কুড়ির শিয়ালদা নামখানা লোকাল ধরে আমি পৌঁছে গেছি এই নামখানা রেলওয়ে স্টেশনে। আর বকখালি যেতে হলে সবার প্রথমে এই স্টেশনেই আসতে হয়। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো বকখালি ভ্রমণের অভিজ্ঞতা। বকখালিতে শুধু সমুদ্র সৈকতই না, রয়েছে আরো ছোটখাটো নানান দর্শনীয় স্থান। এই জায়গাগুলো খুবই কম খরচায় আমি কিভাবে ভ্রমণ করি সেই সব কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। আর শিয়ালদা থেকে বকখালি কিভাবে যেতে হয় এর আগেও কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম, তা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে তোমরা দেখতে পারো। স্টেশনের বাইরে যাই, তারপরে তোমাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। চ্যানেলে যারা প্রথম ভিজিট করছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। So let's go, enjoy this journey.
Namkhana স্টেশনের বাইরে টোটো এবং ভটভটি ভ্যানের কিন্তু সুবিধা আছে। এখান দিয়ে টোটো ভাড়া করে mousuni island থেকে শুরু করে bakkhali sea beach এবং অন্যান্য জায়গা তোমরা ভিজিট করতে পারবে।
আর এখান থেকে bakkhali sea beach পর্যন্ত যদি টোটো ভাড়ার কথা বলি তাহলে হচ্ছে শেয়ারে পার পার্সন সত্তর টাকা করে কিন্তু পড়বে। আর যদি তোমরা রিজার্ভে যেতে চাও তাহলে সাড়ে তিনশো চারশো টাকা বলছে, এটা আবার দরদাম করলে কিছুটা কমে যেতে পারে। এছাড়াও মৌসুমি আইল্যান্ডের জন্য কিন্তু এখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে। আর যদি নামখানা স্টেশনের বাইরে থেকে কিছু খাবার দাবার খেতে চাও, এখানে কিন্তু টুকটাক ভালোই দোকানপাট পেয়ে যাবে তোমরা। এইখান থেকে আমি কোনো টোটো করে যাব না, এইখান থেকে মাত্র পাঁচ সাত মিনিটের হাঁটা পথ মেন হাইওয়ে, ওইখান থেকে কিন্তু বাস এবং কিন্তু অটোর অপশন আছে। ভাড়া সংক্রান্ত বিষয় সবকিছু আমি একদম ওখানে গিয়ে তোমাদের সাথে ডিসকাস করছি। এই হচ্ছে অটো স্ট্যান্ড নামখানা স্টেশনের, এইখানে মেন হাইওয়ের ওপর তোমরা এখানে অটো পেয়ে যাবে। এছাড়াও এখানে কিন্তু বাসের সার্ভিস তোমরা পেয়ে যাবে। এখান থেকে bakkhali sea beach পর্যন্ত যেতে আমার অটো ভাড়া পড়ছে চল্লিশ টাকা, মানে পার পার্সন অটোতে তোমাদের চল্লিশ টাকা করে পড়বে bakkhali sea beach পর্যন্ত যাওয়ার জন্য। আর তোমরা যদি বাসে করে যেতে চাও তাহলে বাস ভাড়া পড়বে তিরিশ টাকা।
এখন পৌঁছে গেছি একদম বকখালি সি বিচের সামনে। নামখানা স্টেশন থেকে অটো করে এই বকখালি সি বিচ পর্যন্ত আসতে আমার সময় লেগেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। থেকে কিন্তু বকখালি সি বিচের একদম এন্ট্রি গেট কিন্তু এটা শুরু হয়ে যাচ্ছে। আর দেখো কত মানুষের এখন কিন্তু সমাগম এই বকখালিতে। আর এই এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করার পরেই এখানে তোমরা পার্কিংয়ের জন্য টিকিট কাটতে পারবে। খালি পিকনিক স্পট কিন্তু এটা, পিকনিক গ্রাউন্ড। এইখানে কিন্তু সবাই পিকনিক করতে আসে। সি বিচ যাওয়ার আগে এখানে কিন্তু সমস্ত দোকানপাট তোমরা পেয়ে যাবে। এখান দিয়ে চাইলে তোমরা শপিংও করতে পারো। এই রাস্তা সোজা চলে যাচ্ছে একদম সি বিচের দিকে। তোমরা যদি চাও একদম সি বিচের ধারে এখানে যদি খাবার দাবার খেতে, তাহলে এখানে কিন্তু প্রচুর অপশন আছে। একদম সি বিচের সামনে প্রচুর দোকানপাট আছে। এইখানে তোমরা যদি খাবার দাবার খাও, এইখানে ব্যাগ কিংবা জুতো এইখানে রেখে তোমরা কিন্তু সি বিচের দিকে যেতে পারবে। তার জন্য কিন্তু কোনো এক্সট্রা তোমাদের পে করতে হবে না। আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই I love Bakkhali কত সুন্দরভাবে এখানে তৈরি করা আছে, দেখো দারুণ লাগছে। আর এখানে ডাব থেকে শুরু করে অন্যান্য ঠান্ডা পানীয় এখানে কিন্তু সব কিছু অ্যাভেলেবেল। সি বিচের সামনে পানীয় হিসাবে ডাব, আর এইদিকে সমস্ত দোকানপাট দেখো একদম সি বিচের সামনেই। আর ওই সামনে হচ্ছে I love বকখালিটা লেখা আছে। এই দেখো I love বকখালিটা কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে সমুদ্র সৈকত। আর এই পাশেই হচ্ছে এই দোকান। কি আছে খাবার?
আবার ঘুগনি হবে আর ডিম টোস্ট হবে,
ডিম টোস্ট কত করে?
ম্যাগি হবে, ডিম টোস্ট তিরিশ।
তিরিশ টাকা। আর চা হবে? এক কাপ চা দিন না। এই হচ্ছে আজকে সকালের চা। আর বাড়ি থেকে টিফিন দিয়ে দিয়েছিল মা। এই আলু ভাজা আছে, পেঁয়াজ আছে, আর ওইদিকে হচ্ছে রুটি আছে। তাই চায়ের দাম নিয়েছে বারো টাকা, মানে ভাড়ে বারো টাকা চা। আর এই খাবারটা খাবো, তোমার মা দিয়ে দিয়েছে, তাই এই খাবারটা আগে ফিনিশ করি, তারপরে তোমাদের সাথে একদম সমুদ্রের সামনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। সমুদ্র সৈকতের পাশে দেখো কত দোকানপাট বসেছে খাবার দাবারের, এবং ওখানে চেয়ারও কিন্তু রাখা আছে। তোমরা যদি কিছু খাবার দাবার খাও কিংবা ওখানে ভাড়া দিয়ে চেয়ারে কিন্তু বসতে পারবে। আর এই জলাশয়টা পেরিয়েই কিন্তু ওই পারে যেতে হবে। তোমরা যখন এই বকখালিতে আসবে আর এই সমুদ্রের দিকে যাবে, তখন এই জল পেরিয়েই কিন্তু তোমাদেরকে যেতে হবে। এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা বিষয়। এই জাস্ট ভিড়টা দেখো, দূরে কত মানুষ দেখতে হবে তোমরা। বছরের বিভিন্ন টাইমে আমরা কিন্তু দীঘা, পুরী, মন্দারমণির প্ল্যান করে থাকি সমুদ্র সৈকত উপভোগ করার জন্য। আর বকখালি হচ্ছে কলকাতার অনেক কাছে, এইখানে তো অতটা ক্রাউড হয় না, কিন্তু এই জায়গাটা একটা মনোরম শান্ত পরিবেশ। তা একদিনের ছুটিতে তোমরা কিন্তু এইখানে সময় কাটিয়ে যেতেই পারো।
সমুদ্র সৈকত থেকে আসার পর এখান দিয়ে একটা টোটো বুক করে নিয়েছি। আর কোন কোন জায়গা ভিজিট করব এইখানে আমি দিয়ে দিলাম, দেখে নাও। প্রথম ডেস্টিনেশনের দিকে যাওয়া যাক। তো এই টোটোই আমরা বুক করেছি। এই আমরা কোন ডেস্টিনেশন যাব? Henry island. হচ্ছে হেনরিজ আইল্যান্ডের ঢোকার টিকিট কাউন্টার। এখানে হেনরিজ আইল্যান্ডে ঢোকার মুখে এখানে টিকিট কাউন্টার পড়বে। এখান দিয়ে টিকিট কেটে নিয়েছি। মাথা পিছু পার পার্সন কিন্তু দশ টাকা। আর যদি তোমরা টোটো নিয়ে আসো, টোটো করে ভেতরটা পুরো ঘুরবে। টোটো ভাড়াও কিন্তু আমাকেই দিতে হলো। টোটো ভাড়া হচ্ছে দশ টাকা, মানে টোটাল কুড়ি টাকা লেগেছে আমার। সমগ্র অঞ্চলটা দেখো, পুরো ম্যানগ্রোভ গাছ সমগ্র অঞ্চলটা। হেনরিজ আইল্যান্ডের ভেতরে কিন্তু এন্ট্রি করে ফেলেছি। আর হেনরিজ আইল্যান্ডের ভেতরে এত রাস্তাঘাট খারাপ, এত পর্যটক আছে, সবাইয়ের একটাই রিকোয়েস্ট যে রাস্তাঘাটটা যাতে ঠিক হয়। এই কাঠের পোলটা পেরিয়ে কিন্তু সামনে গেলে সমুদ্র সৈকত কিন্তু দেখতে পাবে। আর এখানে কিন্তু সতর্কীকরণ, বিপদ এড়িয়ে চলুন, এই একটা বোট কিন্তু দেওয়া আছে। আর এতদিন ট্রাভেল করছি, প্রথম এতটা ভাগ্য খারাপ, যেই টোটোতে আমি উঠেছি ড্রাইভার এত বাজে, কি তোমাদের বলবো। এখান থেকে জাস্ট ম্যানগ্রোভ অঞ্চলটা শুধু দেখো, চারিদিক শুধু সবুজ আর সবুজ দেখতে পাবে সমস্ত দিকে। আর এই সোজা রাস্তা একদম ওই দূরে যেই জায়গাটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে সমুদ্র। এই হেনরিজ আইল্যান্ডে কিন্তু তোমার এই সমুদ্র সৈকতে চোরাবালি আছে, তাই তোমরা যারা এখানে ঘুরতে আসবে ভুলেও কিন্তু কেউ সমুদ্র সৈকতের মধ্যে নামবে না, এইখানে চোরাবালি আছে। আর এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে সমগ্র হেনরিজ আইল্যান্ডের ম্যানগ্রোভ অঞ্চলটা কিন্তু তোমরা দেখতে পাবে। কত সুন্দর দেখো জায়গাটা। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন বেনফিশ ফ্রেজারগঞ্জ ডিপোটে। আর এইখানে ট্রলারে করে যত দিককার মাছ আছে সব কিন্তু এইখানে আসে এবং এইখান থেকে বিভিন্ন জায়গায় ট্রান্সপোর্ট করা হয়। এখানে কিন্তু এই ফ্রেজারগঞ্জের ফিশিং হারবারের টুরিস্টের এখানে কিন্তু সুন্দরবন ভ্রমণও করতে পারবে। দেখো কোন কোন জায়গা তোমরা ভিজিট করতে পারবে, এখানে সব কিন্তু দিয়ে দেওয়া আছে। তো কত সব ট্রলার এখানে, এখানে কি এখন সব মাছ আসছে? লঞ্চ দেখতে পাচ্ছ, ওইখানে কিন্তু তোমার যদি পঁচিশ জন কমপ্লিট হয়ে যায় ওখানে কিন্তু লঞ্চ ছেড়ে দেবে কোনো একটা জায়গার উদ্দেশ্যে। এখানে তোমরা যারা আসবে এইখানে যদি বর্ষার সময় আসো তাহলে কিন্তু ট্রলারে করে প্রচুর কিন্তু মাছ এইখানে আসে, ওই সময় এলে কিন্তু তোমরা ভালোভাবে দেখতে পাবে।
ঘড়িতে সময় হয়েছে দুপুর একটা বেজে তিন মিনিট, আর এই মুহূর্তে আমি পৌঁছে গেছি কার্গিল সি বিচের একদম সামনে। কার্গিল সি বিচ কিন্তু এই বকখালিতে অন্যতম একটা প্রধান আকর্ষণীয় জায়গা। এইখানে কিন্তু অনেক পর্যটক ঘুরতে আসে সমুদ্র সৈকতের এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। এখানে বেসিক্যালি কেউ কিন্তু স্নান করতে নামে না, এইখানে জাস্ট এই ভাইবসটা এনজয় করতে আসে। এখানে অনেক খাবার দাবারের দোকান আছে। সন্ধ্যাবেলা এইখানকার অ্যাটমসফিয়ারটা জাস্ট অন্য একটা লেভেলের থাকে। আচ্ছা বন্ধুরা, কার্গিল সি বিচ এখন পৌঁছে গেছি আমাদের চতুর্থ নম্বর ডেস্টিনেশন এবং আমাদের প্যাকেজের লাস্ট জায়গা ফ্রেজারগঞ্জে। এইখানে কিন্তু প্রচুর মাছের দোকান আছে, তোমরা এখানে পেয়ে যাবে। আর এইখানে ফ্রেজারগঞ্জে এসেই কিন্তু তোমরা একটা সুন্দর মন্দির দেখতে পাবে। এই হচ্ছে ফ্রেজারগঞ্জের এই মন্দিরটা পাবে তোমরা। সামনেই তো তোমার সমুদ্র সৈকত দেখতে পাবে। আর এখানে কিন্তু কত মাছের দোকান দেখো, সব শুটকি মাছের দোকান। এইখানে বিভিন্ন রকমের সব শুটকি মাছ আছে। এই প্যাকেটগুলো কিসের শুটকি মাছের? কাঁচকি। এগুলো কত এক প্যাকেট? এক প্যাকেট এই কাঁচকি চল্লিশ টাকা কিন্তু। এখানে আছে এই, এইগুলো মনে হয় একদম চিংড়ি, মনে হয় একদম ছোট চিংড়ি। এই চিংড়িগুলো কত? এগুলো তিরিশ টাকা করে এই চিংড়ি। বিভিন্ন ধরনের মাছ আছে, তোমরা চাইলে এখান থেকে কিনতে পারবা ফ্রেজারগঞ্জে এলে। ফ্রেজারগঞ্জে এলে তোমরা কিন্তু এইটা একটা দেখতে পাবে। এটা আগে ছিল ক্যালকাটা পোর্ট ট্রাস্ট ছিল। এইখানে দেখো সব শুটকি মাছ কিভাবে শুকোতে দেওয়া হয়েছে এইখানে। এই দেখো, তোমাদের তো দেখালাম। এইবারে এইখানে যেই দোকানটা আছে, মানে এই ফ্রেজারগঞ্জের মধ্যে সব থেকে ভালো একটা দোকান আছে, ওই দোকানে গিয়ে আমি তোমাদের আরও অনেক শুটকি মাছের ভ্যারাইটি আছে সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। দেখো গঞ্জে এই ড্রাই ফিশ আড়ং এই দোকানটা তোমরা দেখতে পাবে। এখানে কিন্তু একশো আট রকমের নাকি শুটকি মাছ আছে প্রত্যেকটা দোকানে। একটা খুব ভালো জিনিস, এখানে কিন্তু অনলাইন পেমেন্টের ব্যবস্থা আছে। কত শুটকি মাছ দেখো এখানে দুদিকেই। কি এইগুলো, এই শুটকিগুলো লোটে মাছ।
লোটে মাছ, লোটে
এগুলো এই একটা কতটা আছে এর মধ্যে?
আড়াইশো গ্রাম আছে।
দাম কত এটা?
এইটা যদি দাম আপনার পড়ে যাবে সত্তর টাকা পড়ে যাবে।
সত্তর টাকা।
এই ছিল বন্ধুরা আমার দু হাজার তেইশের ডিসেম্বর মাসে বকখালি ভ্রমণের অভিজ্ঞতা, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ওটি এক্সপিরিয়েন্স সব ঠিকঠাকই ছিল, শুধু ওই টোটোওয়ালা আমাদের খারাপ করেছিল। আর যদি ভাড়ার কথা বলি, এখানে হচ্ছে টোটো ভাড়া হচ্ছে তিনশো টাকা, রিজার্ভ করতে হবে এই জায়গাগুলো ভিজিট করার জন্য। আমি যেহেতু একটু দরদাম করেছিলাম তাই আমার ভাড়া পড়েছে আড়াইশো টাকা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমাদের ভালোবাসাটা দেখিও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার সাথে বিভিন্ন জায়গায় জার্নি করতে থাকো। Keep support me guys, take care and আজকের জন্য টাটা ফ্রম বকখালি।